নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ডাক্তার সেলিনা হায়াত আইভিকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশের
আমি ঠিক জানি না কেন আমাকে নিয়ে যাওয়া হচ্ছে। তাহলে কিসের জন্য, কি কারণে, কোন ষড়যন্ত্রের কারণে, কার স্বার্থে আমাকে অ্যারেস্ট করা হলো, আমিও প্রশাসনের কাছে জানতে চাই।
আসসালামু আলাইকুম। সেলিনা হায়াত আইভী নারায়ণগঞ্জের গর্ব। সেলিনা হায়াত আইভিকে গ্রেপ্তারের সময় যে নাটক করেছে পুলিশ এবং তাকে গ্রেপ্তারের সময় যে অবাক কাণ্ডগুলো ঘটেছে, রীতিমতো অবাক হয়ে যাবেন। ঐতিহাসিক এক ইতিহাস সৃষ্টি করেছেন মেয়র আইভী। মেয়র আইভী গ্রেপ্তারের পূর্বে ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে যে হুঙ্কারগুলো দিয়েছেন সে ভিডিওগুলো ভাইরাল হয়েছে এবং কি তার গ্রেপ্তারের পরেই এলাকাবাসীর কান্নার রোল চলে আসছে, সে ভিডিওগুলো দেখাবো। আসুন না টেনে সম্পূর্ণ ভিডিওটি একটি লাইক করে শেষ পর্যন্ত।
আমি ঠিক জানি না কেন আমাকে নিয়ে যাওয়া হচ্ছে। তো যেহেতু আমার এখানে প্রশাসন এসেছে এবং ওনারা বলেছে যে আমার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে, যদিও তারা আমাকে ওয়ারেন্ট ইস্যুটা দেখাতে পারে নাই, কিন্তু আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমি তাদের সাথে যাচ্ছি। আমি আমি দুঃখ প্রকাশ করছি যে তারা রাত্রেবেলা এসেছে, আমি রাত্রেবেলা বেরোতে চাই নাই, তারা সারা রাত আমার এখানে ছিল প্রশাসনের লোকজন, এই জন্য আমি দুঃখ প্রকাশ করছি যে আমি ওনাদের কষ্ট দিয়েছি। আপনারা দেখেছেন যে আমার মহল্লার লোকজন তারা এখানে সারা রাত অবস্থান নিয়েছে। আমি আমার এলাকাবাসীকে, মহল্লাবাসীকে ধন্যবাদ দিতে চাই তাদের এই ভালোবাসার কারণে যে আপনারা কোনো শৃঙ্খলা আচরণ করেন নাই, শান্তভাবে। আমি আপনাদেরই সন্তান, আপনাদেরই মেয়ে, আপনারা আমার প্রতি যে শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান দেখিয়েছেন, আমি আজীবন আপনাদের এই ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান মনে রাখবো। আমার এলাকাবাসী জানেন যে আমি আলী আহমদ চুনকার সন্তান। আমার বাবা সাম্যের রাজনীতি করেছে, দলমতের ঊর্ধ্বে উঠে রাজনীতি করেছে। আমি আলী আহমদ চুনকার সন্তান। আমার যদি অপরাধ হয়ে থাকে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু বলার কারণে, তাহলে আমি সেই অপরাধে অপরাধী হতে চাই। এই জন্য যদি আমার বিচার হয় তাহলে বিচার হবে। কিন্তু নারায়ণগঞ্জ শহরে একুশ বৎসর আপনাদেরকে আমি সেবা দিয়েছি, কোনোদিন কেউ বলতে পারবেন না দলের প্রতি আঘাত করেছি অথবা কাউকে আমি কোনো ধরনের মানে বৈষম্য আচরণ করেছি। দলমতের ঊর্ধ্বে উঠে নিজের দলের ভিতরে থেকে তারপরও মানুষের কল্যাণে কাজ করার চেষ্টা করেছি। বিরোধ সত্য, মতভেদের সত্য, এই শহরের নারায়ণগঞ্জবাসীর জন্য এমন কোনো জায়গা নেই যেখানে প্রতিবাদ করি নাই। ত্বকী হত্যা সহ সকল হত্যাকাণ্ডে যখন নারায়ণগঞ্জবাসী একদম চুপ ছিল, কেউ কোনো কথা বলে নাই, তখন আইবি আওয়াজ তুলেছে, এই শহরের মানুষকে কথা বলা শিখিয়েছে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা শিখিয়েছে। আজকে সেই আইবিকে কিসের জুলুমে, কিসের কারণে, কি কারণে গ্রেপ্তার করা হচ্ছে আমি ঠিক জানি না। কিন্তু যেহেতু আমাকে গ্রেপ্তার করা হচ্ছে, আমি নারায়ণগঞ্জবাসীর কাছে একটাই অনুরোধ করব, আপনারা যেভাবে আমার পাশে ছিলেন, আমার পরিবারের পাশে ছিলেন, আমার পাশে থাকবেন। আপনারা সকলেই জানেন এক মাস হয়নি আমার ছোট ভাই, অত্যন্ত আদরের ছোট ভাই মোহাম্মদ আলী রেজা রিপনকে আমরা হারিয়েছি, আর সেই ভাইয়ের সুখ এখনো বলতে পারি নাই। তিনটা ছোট ছোট বাচ্চা, নাবালক বাচ্চা, তার মাঝখান দিয়ে আমাকে এইভাবে অ্যারেস্ট করা হলো, যেখানে আমার বড় ভাই নাই, বোন নাই, আমি সবার বড়। তিনটা ছোট ছোট বাচ্চা, এবং এক মাস হয়নি আমার ভাই মারা গেছে, এবং ওদের মাও নাই, চার বছর আগে ওদের মা মারা গেছে। এইরকম এই অবস্থায় কি কারণে? আমি কি কোনো জুলুমবাজ? আমি কি হত্যা করেছি? আমি কি চাঁদাবাজি করেছি? আমি কি নারায়ণগঞ্জ শহরে এমন কোনো রেকর্ড আমার আছে যে আমি কোনোদিন কোনো বিরোধী দলকে আঘাত করেছি? তাহলে কিসের জন্য, কি কারণে, কোন ষড়যন্ত্রের কারণে, কার স্বার্থে আমাকে অ্যারেস্ট করা হলো? আমিও প্রশাসনের কাছে জানতে চাই। বর্তমান যারা সরকার আছেন, সাম্যের কথা বলেছেন, বৈষম্যের বিরুদ্ধে আপনারা আন্দোলন করেছেন, সরকার হটিয়ে নতুন সরকার এসেছেন, তাহলে কি এই বৈষম্য? তাহলে অনেস্ট রাজনীতির সততার কিসয় মূল্যায়ন? আমি তো বাড়িতেই ছিলাম, আমি তো পালাই নেই, তাহলে এইভাবে আমাকে অ্যারেস্ট করতে হলো কেন? সেই জবাব জনগণের কাছে চাই, জনগণই দিবে ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, সেলিনা হায়াত আইভী তিনি গ্রেপ্তার হয়েছেন। তিনি গ্রেপ্তার আগে যেভাবে পুলিশ তারকে অভিযান করে সারা রাত অপেক্ষা করেছে এবং রাত্রে সেলিনা হায়াত আইভী যাবে না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছিল। কারণ আপনারা জানেন, শেখ হাসিনার আমলে রাত্রে কাউ কারো গ্রেপ্তার করা মানে তাকে গুম করে দেওয়া। আর সেলিনা হায়াত আইভী কি তাহলে এমনটি ভয় করেছিল যে তাকে হয়তোবা গুম করে দেবে? প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। সেলিনা হায়াত আইভীর যে বক্তব্যটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, আমরা সেটা দেখেছি। তিনি কিন্তু বৈষম্যের শিকার হয়েছেন বলে দাবি করেছেন। বর্তমান বৈষম্য বিরোধী আন্দোলনে যেভাবে দেশ স্বাধীন করা হয়েছে নতুন করে, তার মধ্য থেকে তাকে গ্রেফতার করা উচিত হয়নি বলে সে দাবি করেছে। ইতিমধ্যে সে তার স্বচ্ছ এবং তার দুর্নীতিমুক্ত দেশ পরিচালনার ক্ষেত্রে সকলেই গর্ববোধ করে, কিন্তু হঠাৎ করে তার বিরুদ্ধে এভাবে অভিযোগ আসা এবং গ্রেপ্তার করা সব বিষয় কিন্তু একটি এলোমেলো দিক আমরা দেখছি। প্রিয় দর্শক, এই সকল বিষয়গুলো নিয়ে অবশ্যই আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। পরবর্তী সকল আপডেট সর্বদাই সর্বপ্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।